শ্রীশ্রী হরি লীলামৃত পাঠ পর্ব_১৫। আপনারা পর্ব ১৫-র মাধ্যমে জানতে পারবেন ভক্ত মুদগরের কাহিনী। পুনর্বৈষ্ণবেরা বসিলেন এক ঠাই, বলে ধন্য যশোবন্ত হেন দেখি নাই। মোহ মুদগরের বাটি শ্রীকৃষ্ণ অর্জুন, কৃষ্ণ ভক্তি বুঝিবারে গেলেন দুজন। ব্রাহ্মণ বেশেতে গিয়া উপনীত তথি, মুদগরে ডাকিয়া বলে আমরা অতিথি। অতিথিরে দিল সাধু পালক করিবারে পাক করিবারে, তিন পুত্রে পাঠাইল পরিচর্যা তরে। জ্যেষ্ঠ পুত্র গিয়াছিল জল আনিবারে, আকস্মাৎ সেই পুত্রে খাইল কুম্ভীরে। মধ্যম সন্তান গেল কাষ্ঠ আনিবারে, বন মাঝে ব্যাঘ্র ধরে মারিল তাহারে। কনিষ্ঠ সন্তান গেল আনিবারে পাত, কাল সর্প তার শিরে করিল আঘাত। পুত্রের বিলম্ব দেখি মুদগর চলিল, সাপে বাঘে কুম্ভীরে মেরেছে দেখে এলো। এইভাবে তিন পুত্র মরে গেল তার, নিজে এনে দ্রব্য দিল অতিথি সেবার। মুদগরের নারী আর পুত্রবধূ তিন, নহে তারা শোকাতুরা বিকার বিহীন। ছদ্মবেশে কৃষ্ণ বলে শুনো মহাশয়, কাষ্ঠপাতা আনতে গেল তাহারা কোথায়? মুদগর কহিছে তারা মহাভাগ্যবান, অতিথি সেবা সেবিতে তারা ত্যাজিয়াছে প্রাণ। কৃষ্ণ বলে মল তব তিনটি নন্দন, পুত্র শোকে মুদগর কাঁদো কি কারণ।
মুদগর কহিছে কেন করিব রোদন, পুত্র মল ভালো হলো ঘুষিল বন্ধন। মায়ার বন্ধন কেটে দিলেন গোবিন্দ, নির্বিঘ্নে বলিব হরি করিব আনন্দ। কৃষ্ণ বলে শীঘ্র যাও ডেকে আনো ঘরে, অতিথি সেবিতে কবে কার পুত্র মরে। যারে নিল কুম্ভীরেতে উপজিল আসি, কৃষ্ণ আগ্রে এনে দিল জলের কলসি। এই মত তিন পুত্র হল উপনীত, হরিপদ হো ধরি সবে ধুলাতে লুঠিল। পরিচয় দিয়া হরি করিল গমন, অভিমন্যু শোক পার্থ কইল সম্বরণ। মুদগরের পুত্র দিল গোলক গোসাই, যশোবন্ত ঠাকুরের আজ হলো তাই। হরিবল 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 হরিবল।